রহমানির রহিম। সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে আজকের এই দিক নির্দেশনামূলক যৌথ সভার সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র সহসভাপতি, সমাজ বিনির্মাণে দিক নির্দেশনামূলক আজকের যৌথ সভায় সভাপতি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র সভাপতি রেজাউল করিম পল ভাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক কেন্দ্রীয় ছাত্র দলের সংগ্রামী সভাপতি, হাজার হাজার ছাত্র নেতা গড়ার কারিগর আমার নেতা রাজীব হাসান রাজীব ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সবচেয়ে দুঃসময়ের কাণ্ডারি, লক্ষ লক্ষ ছাত্র জনতার প্রাণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে গড়ে ওঠা নেতৃত্ব রাকিবুল ইসলাম রাকিব ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক জুয়েল আহমদ জুয়েল ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক এম এ মুহিত ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মৌলভীবাজার জেলা শাখার বিপ্লবী সভাপতি জে মুক্তাদির রাজু ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আহমেদ আহাদ চাচা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সহযোদ্ধা আকিদুর রহমান সুহান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হাফেজ আহমদ মাহফুজ ভাই। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, মৌলভীবাজার অন্তর্গত সকল উপজেলা, পৌর, কলেজ এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাইকে আমার বক্তব্যের শুরুতে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের বক্তব্য শোনার দিন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। বর্তমান যে আলোচনার বিষয়, সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে আমাদের কিভাবে কাজ করতে হবে, আমরা প্রত্যেকেই জানি। দীর্ঘদিন যাবৎ এই দলের হাজার হাজার লক্ষ লক্ষ নেতৃবৃন্দ নানানভাবে নির্যাতনের শিকার, তা হোক কেন্দ্র থেকে, জেলা থেকে, উপজেলা, পৌর, ইউনিয়ন পর্যায়ে প্রতিটা নেতৃবৃন্দ কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার। আমরা জানি।
কিন্তু এই নির্যাতনের শিকার আমরা আমাদের মৌলিক অধিকার ফিরিয়ে আনার জন্য, এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দীর্ঘ 17 বছর যাবৎ আমরা রাজপথে কাজ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সব অবশ্যই জানেন, 28 অক্টোবরের পর থেকে আমাদের অনেক নেতৃবৃন্দ, লক্ষ লক্ষ নেতৃবৃন্দ ঘরে ঘুমাতে পারে নাই। এই সরকারের জুলুম নির্যাতনে আমাদের লক্ষ লক্ষ নেতৃবৃন্দ কারাবরণ করছে, অনেক নেতৃবৃন্দ গুম হয়েছে, খুন হয়েছে। আমরা এর সঠিক বিচার চাই। আমি আজকে নিজেকে শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, আজকে আমরা স্বাধীনভাবে আজকে এই কর্মী সভা করতে পারছি বলে। আজ থেকে 2 মাস আগেও এইরকম কোনো কর্মসূচি আমাদের করার মতো সাহস ছিল না, কারণ এই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা, আওয়ামী যুবলীগের প্রেতাত্মা, প্রশাসনের লোকেরা আমাদের প্রোগ্রাম করতে দিত না। প্রিয় নেতৃবৃন্দ, প্রোগ্রামের ডাক আসলেই আমাদের জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত নেতৃবৃন্দকে হয়রানির শিকার করেছে প্রশাসনের লোকজন। আমি আপনাদেরকে এটাই বলবো, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের 19 দফা বাস্তবায়নের লক্ষ্যে আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মতে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আমরা চাই না এই সমাজে যেভাবে আওয়ামী লীগ প্রেতাত্মারা পালিয়েছে, জনগণের অভ্যুত্থানের ফলে এই দেশের সারা বিশ্বের মধ্যে নির্লজ্জভাবে ভেগে যেতে হচ্ছে তাদের অপকর্মের জন্য। ওরা যে সকল অপকর্ম করেছে, আমাদের উপর স্টিমরোলার চালিয়েছে, তার বিচার হবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে। কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না। যদি আমরা তাদের মতো আক্রমণ করি, তাহলে তাদের এবং আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, এই দেশের মানুষের হৃদয়ের দল, ভালোবাসা, আস্থার দল হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা যদি আমাদের প্রতিটা এলাকায় আমাদের নেতৃবৃন্দ আমাদের সাধারণ মানুষের পাশে না দাঁড়ায়, আজ যদি আমরা পাশে না দাঁড়াই, 2 দিন পর যখন আমরা ভোটের জন্য প্রতি দুয়ারে দুয়ারে মানুষের কাছে যাব, আজ ভালো ব্যবহার না করলে তারা আমাদের ফিরিয়ে দিবে। আমাদের দেশ নায়কের নির্দেশনা, গণতান্ত্রিকভাবে ভোটাধিকারের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে। যদি আমাদের মানুষকে ভালোবাসা দিয়ে, বুঝিয়ে মানুষের বিপদে পাশে থেকে আস্থা অর্জন করতে হবে। এই দেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে মনে প্রাণে ভালোবাসে। দীর্ঘ 17 বছর নির্যাতনের পরও আজ পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ আওয়ামী লীগে যায় নাই। কিন্তু বর্তমানে দেখা যায় এই দেশের অনেক সংগঠন আছে, তারা এই আওয়ামী লীগের দূষরদের তাদের চায়ের তলে নিতে চাচ্ছে, তাদের দল ভারী করার জন্য। আমাদের কারো দল ভারী করার প্রয়োজন নেই। আমাদের যারা রাজপথের নেতৃবৃন্দ ছিল, যারা দীর্ঘদিন আমাদের সাথে কাজ করেছে, পুলিশের ভয়ে রাজপথ থেকে যায় নাই, তাদের নিয়েই আমাদের সংগ্রাম করতে হবে। আমাদের পথ চলা এই দেশের ছাত্র সমাজ, যুব সমাজ যারা দুর্দিনে ছিল তাদের সাথে নিয়ে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ দিক নির্দেশনামূলক বক্তব্য দিবে। আমি আপনাদের এটাই বলবো, আমাদের নেতৃবৃন্দ যে সকল দিক নির্দেশমূলক বক্তব্য দিবেন তা প্রতিটা অক্ষরে অক্ষরে পালন করার জন্য। যদি এই আমি আমার ছাত্র দলের কথা বলি, যদি জেলা, উপজেলা, পৌর, ইউনিয়ন পর্যায়ে কোনো নেতৃবৃন্দ কোনো অপকর্মের সাথে জড়িত হন, সাংগঠনিক ব্যবস্থা নিতে আমরা বাধ্য হব। আমাদের দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন, কেন্দ্রীয় ছাত্র সংসদের সভাপতি সম্পাদক আমাদের বলে দিয়েছেন, যদি কেউ কোনো ধরনের অন্যায় অপকর্মের সাথে জড়িত হয় তাদেরকে আমরা শাস্তির আওতায় আনার জন্য। পরিশেষে সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের এই সাম্য মানবিক সমাজ বিনির্মাণে দিক নির্দেশনা বক্তব্য, দিক নির্দেশনামূলক কর্মী সভায় উপস্থিত হওয়ার জন্য এবং যারা এই ছাত্র আন্দোলন করতে গিয়ে আজ অব্দি বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য শহীদ হয়েছেন, সেই সকল শহীদ ভাইদের আমি রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা আহত হয়ে আমাদের ছাত্র দলেরও হাজার হাজার নেতৃবৃন্দ আজ অব্দি বাংলাদেশের বিভিন্ন হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, সকলের সুস্বাস্থ্য এবং ওনাদের জন্য দোয়া চাই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশহীন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।